আরজিকর কাণ্ডে অবশেষে পথে নামল তৃণমূল কংগ্রেস। Coochbehar এর দিনহাটা বিধানসভার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এদিন মিছিল করে দোষীদের গ্রেপ্তার এবং ফাঁসির দাবিতে সরব হন। এদিন দিনহাটা শহরের এক মহা মিছিলে সামিল হন মন্ত্রী। এদিন উদয়ন গুহ বলেন, সিবিআইয়ের হাতে তদন্তভার যাওয়ার পরেও এখনও পর্যন্ত নতুন করে কেউ গ্রেপ্তার হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন রবিবারের মধ্যে সবাইকে গ্রেপ্তার করতে হবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই সময় না দিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দায়িত্বভার গ্রহণ করার নির্দেশ দিয়েছে আদালত। আমরাও চাই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিকে বলেছিলেন যে যারা এর সাথে জড়িত, এই ঘৃণ্য চক্রান্ত, এই মর্মান্তিক ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে রবিবারের মধ্যে গ্রেপ্তার করে তাদেরকে কড়া শাস্তি, এমনকি ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
লোগোটা নামাও না।
পরবর্তীকালে আমরা দেখলাম 24 ঘন্টার মধ্যে যখন রাজ্যের পুলিশ মুখ্য যে অপরাধী তাকে গ্রেপ্তার করল, মহামান্য হাইকোর্ট কারো কারো অ্যাপিলে সাড়া দিয়ে এই কেস সিবিআইয়ের হাতে দিলেন। আজকে 96 ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে আর কেউ গ্রেপ্তার হলো না, বা তদন্ত কি হচ্ছে সেটাও কেউ জানতে পারছে না। তাহলে মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন
আরে বাবা, লোগোটা সরানো, এত লোগো পিছনে আছে। আরে লোগোটা পিছনে না।
যে বাকি সবাইকে যদি কেউ এর সাথে জড়িত থাকে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে কড়া শাস্তি দিতে হবে, সেই সময় যখন সিবিআইয়ের হাতে কেস দেওয়া হলো, দেখা গেল যে অতীতের মতন সিবিআই আবার সেই তালবাহানা, একে ডাকা তাকে ডাকা, এইসব নানা রকম কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু আর কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় নেমে অনেকেই অনেক দাবি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন, সেগুলো নিয়ে আমরা আগামীকাল বিস্তারিতভাবে বলবো। কিন্তু সিবিআইয়ের হাতে কেস, এখন we want justice কার কাছে? যারা স্লোগান দিচ্ছেন রাস্তায় নেমে রাত দখল করতে গিয়ে we want justice, তারা কিন্তু একবারও সিবিআইয়ের নাম।
হ্যাঁ, দাদা, আজকের এই মিছিল কি বলবেন?
যে নক্কারজনক একটা ঘটনা ঘটেছে কলকাতার বুকে, তারপরে সিবিআই এর হাতে তদন্তভার মহামান্য হাইকোর্টের নির্দেশে যাওয়ার পরে আমরা দেখছি এখনো গড়িমসি চলছে। 120 ঘন্টা হয়ে গেছে সিবিআই এর হাতে দায়িত্ব গেছে, এখনো সেরকম কোনো অগ্রগতি নেই, কোনো অ্যারেস্ট নেই। যাতে এই ঘটনার বিচার তিলোত্তমা পায়, পুরো বাংলা যাতে পায়, তার জন্য আজকে সিবিআই এর বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। সিবিআই যাতে অবিলম্বে এই তদন্ত শেষ করে আমাদেরকে বিচার দিতে পারে, বাংলাকে বিচার দিতে পারে। যে অত্যাচারীর পরিবার, যে অত্যাচারিত হয়েছে তার পরিবার যাতে বিচার পায়, তার দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি।